যতবার মনে পড়ে তোমাকে হে রাসূল, ততবার মন হয় দিশে হারাবে কুল। যতবার মনে পড়ে তোমাকে হে রাসূল, ততবার মন হয় দিশে হারাবে কুল। যতবার মনে পড়ে তোমাকে হে রাসূল, ততবার মন হয় দিশে হারাবে কুল। সেই হেরা গুহায়ার সেই মরুভূমি, তখনও কাঁদে তারা তুমি শুধু তুমি। সেই হেরা গুহায়ার সেই মরুভূমি, তখনও কাঁদে তারা তুমি শুধু তুমি। এখনো দোল খায় সেই পাহাড়ি ফুল, ততবার মনে হয় দিশে হারাবে কুল। যতবার মনে পড়ে তোমাকে হে রাসূল, ততবার মন হয় দিশে হারাবে কুল। যতবার মনে পড়ে তোমাকে হে রাসূল, ততবার মন হয় দিশে হারাবে কুল। এখনো খেজুর গাছ যেন নুয়ে পড়ে, সেই নাম শুনে তারা রোনাজারি করে। এখনো খেজুর গাছ যেন নুয়ে পড়ে, সেই নাম শুনে তারা রোনাজারি করে। সেই নাম শুনে তারা রোনাজারি করে। আজও গ্রহ গুণে বিজয়ের গুনগুন, যতবার মনে পড়ে তোমাকে হে রাসূল, ততবার মন হয় দিশে হারাবে কুল। যতবার মনে পড়ে তোমাকে হে রাসূল, ততবার মন হয় দিশে হারাবে কুল। যতবার মনে পড়ে তোমাকে হে রাসূল, ততবার মন হয় দিশে হারাবে কুল।